আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের শেরপুরবাসী কেউ ভালো নেই। আমাদের শেরপুরে বন্যায় অনেক মানুষ, বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। পাশাপাশি আমাদের ঘর বাড়ি, রাস্তাঘাট সমস্ত কিছু ডুবে গেছে। এবং কি এই যে বন্যা দেখতে পাচ্ছেন, এই যে প্রাণী স্রোত গেতেছে, ঘর বাড়ি সব ডুবে গেছে। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের শেরপুরবাসীর জন্য দোয়া করবেন যেন এই বন্যার কবলিত থেকে আমরা রক্ষা পাই। আর আমাদের শেরপুরবাসীর জন্য একটাই চাওয়া, কারো কাছে কোনো কিছুই চাওয়ার নাই। আমাদের শেরপুরবাসীর জন্য সবাই মন খুলে দোয়া করবেন যেন আমরা এই বন্যার দুর্যোগ থেকে রক্ষা পাই। আর আমাদের গ্রামে কারেন্ট বিচ্ছিন্ন করা হয়েছে, যদি কেউ কারেন্ট কারেন্ট বিচ্ছিন্ন করা হয়েছে। আর যদি কেউ আমাদের কাছে কোনো আপডেট না পান তাহলে ভাববেন আমাদের সাথে অনেক ধরনের
অনেক বড় ধরনের।
বিপদ বিপদ আসতেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।